উনি আমাদের এই যে গরম অবস্থা সেই ভিত্তিতেও কিন্তু আদিবাসীর তার জন্য উনি জনসাধারণের সঙ্গে দেখা করছেন না খুব দুঃখ প্রকাশ করলাম তার জন্য আমি আদিবাসী সিংয়ের অভিযান থেকেও উনি একবারে আদিবাসীদের জন্য একটু সময় দিতে পারলেন না আগামী দিনে আমাদের রাজপাল এই দাবি আমাদের কাছে শুনবেন সেই কথা দিয়ে আমরা সেখানের ডেপুটি সেক্রেটারি সুমন পাল ওনার কাছে কথা বলে আমরা এসে আসলাম এবং চার দফা যে দাবি আমরা পেশ করলাম এক নম্বর দাবি আমাদের ছিল আদিবাসী গ্রাম্য সমাজে আজ অব্দি সংবিধান অগ্রন্তর লাগু হয়নি সেই সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে আদিবাসী গ্রাম্য সমাজে সংবিধান করার জন্য বেশিরভাগ যারা বাবা আছেন আছেন বংশ যারা অশিক্ষিত সংবিধান কানুন এবং মানবাধিকার জানেন না সে মানুষগুলা আমাদের গ্রাম্য সমাজ মালিক হয়ে আছেন এটা গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে আমরা যেমন নির্বাচন হয়ে গ্রামের সমাজকে পরিচালিত করেন এবং সেইটা আমরা দাবি দাবি রাখলাম যেখানে গ্রাম্য সমাজে আদিবাসী মানুষ গোলামী হয়ে আছেন এই সেই গোলামিকে দূর করার জন্য আমরা শিক্ষিত মাঝি চাই শিক্ষিত মানুষ এগিয়ে আসুক যখন শিক্ষিত কিন্তু আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের থেকে বলছি না এটা সামাজিক মেটা নয় এটা ক্রিমিনাল ম্যাটার কারণ ভারতবর্ষ গণতন্ত্র দেশ সংবিধান দ্বারা পরিচিত হয় আর সমস্ত জায়গায় যেহেতু সংবিধান দ্বারা পরিচিত হচ্ছে আর লাগু হচ্ছে ঠিক সেভাবে আমাদের আদিবাসী সমাজ সংবিধান এবং গণতন্ত্র লাগু হোক এটা জোর প্রথমে আমরা ডেপুটি সেক্রেটারি কাছে আমরা তুলে ধরলাম দ্বিতীয় দাবি আমাদের ছিল ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ দেশ প্রত্যেকটা জাতি গোষ্ঠী নিজের মতো ধর্ম পালন করতে পারে আর আমাদের সমাজে আমাদের ভারতবর্ষে হিন্দু মুসলিম খ্রিস্টান যেমন ধর্মের কোড পেয়েছে ঠিক সেইরকম আমাদের ভারতের সংবিধান অনুযায়ী পঁচিশ ধারা মোতাবেক আমাদের ধর্মের কোড দরকার যদি আদিবাসী মানুষকে ধর্মের কোড না দেওয়া হয় তাহলে বিভিন্ন ধর্মের ধর্মান্তরে হচ্ছে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ বিভিন্ন ধর্মে আমরা প্রাকৃতিক প্রয়োজনই আমরা যা হাইকে প্রভাব করে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান তাই আদিবাসী মানুষের জন্য একটা সার্নাধরম কোর্ট দেওয়া দরকার যাতে অতি তা দেওয়া হয় তিন নম্বর দাবি আমাদের রাজ্য জুড়ে যে আন্দোলন এখন গরম অবস্থায় আছে আর জি কর থেকে শুরু করে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এবং জঙ্গলমহল এরিয়ায় প্রত্যেকটা এরিয়ায় মহিলার উপর নারীর উপর কোন ধর্ষণ এমনকি হত্যা হচ্ছে দিনের পর দিনে বাড়িয়ে যাচ্ছে এটা কিন্তু আমরা বারবার দাবি জানিয়ে আসছি এবং জানিয়ে এখনো জানালাম আগামী দিনে এটা না হয় তাহলে আমরা তুলে ধরলাম এবং শেষে বলব আদিবাসী সেঙ্গেল অভিযানের থেকে আদিবাসীর উপর যে পুরো রাজ্য জুড়ে ফেক এসটি যেটা আমাদের নেতৃত্ব বলেছেন আমাদের বিভিন্ন নেতা আমাদের কথা বললেন যে এখন জাতি চুরি হচ্ছে কারণ আদিবাসীদের তাদের এসটি থেকে যা নিম্নে নিচু মানুষ তাদের অধিকার তাদের শিক্ষা তাদের কথা তুলে ধরার জন্য ডাক্তার বি মার আম্বেদকর আমাদের সংরক্ষণ ব্যবস্থা করেছিলেন যে ওনারা তাদের কথা লোকসভায় বিধানসভায় তুলে ধরবেন এবং চাকরি মাত্র সিক্স পার্সেন্ট পশ্চিমবঙ্গ আছে সেইটা ওনারা পাবেন কিন্তু সেইটাও এই আদিবাসীর জন্য আদিবাসীদের জন্য এই কুর্মী মাহাতোরা কিংবা অন্যান্য জাতি গোষ্ঠীরা এনা মেনে নিতে পারছে না আমরা বলবো আদিবাসী মানুষ এই ফেক দিয়ে যারা করছেন তার দায় হচ্ছে রাজ্য সরকার কেন্দ্র সরকার এটা এমনি সমাধান ব্যবস্থা করুক নাহলে এটার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে বাধ্য হব এই চার দফা দাবিকে সামনে রেখে আমরা রাজপালের কাছে দেখা করতে গিয়েছিলাম কিন্তু খুব দুঃখের বিষয় আমরা ডেপুটি সেক্রেটারির কাছে এই কথাগুলো তুলে ধরলাম এইখানে যতক্ষণ পর্যন্ত এর আওয়াজ যাচ্ছে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটি জনসাধারণ কে এবং পুলিশ প্রশাসনকে কে জানাই আদিবাসী সেন অভিযানের পক্ষ থেকে ধন্যবাদ কারণ আমরা এখানে শান্তিপূর্ণ ভাবে আজ সভা করতে পারলাম তার জন্যে সকলকে ধন্যবাদ জানিলাম এবং আমার কথা শেষ করছি